নব্বইয়ের দশকের জনপ্রিয় নায়ক ও নিরাপদ সড়ক চাই আন্দোলনের প্রতিষ্ঠাতা ইলিয়াস কাঞ্চনের জন্য দোয়া চেয়েছেন বর্তমান সময়ের Dhallywood সুপারস্টার শাকিব খান। রবিবার দুপুরে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে এই প্রবীণ অভিনেতার দ্রুত আরোগ্য কামনা করেন তিনি। শাকিব খান লেখেন, IliasKanchan ভাই আমাদের শ্রদ্ধাভাজন ও প্রিয় একজন মানুষ, যিনি জীবনের প্রতিটি অধ্যায়ে সংগ্রাম, সাহস ও মানবতার প্রতীক হয়ে উঠেছেন। পর্দায় তিনি ছিলেন কোটি দর্শকের প্রিয় নায়ক, আর বাস্তব জীবনে তিনি এক আলোকিত মানবতার সৈনিক। বর্তমানে কাঞ্চন ভাই লন্ডনে চিকিৎসাধীন, জীবনযুদ্ধের এক কঠিন সময় পার করছেন। অভিনেতা আরও যোগ করেন, দেশের কোটি মানুষের ভালোবাসা ও দোয়া তার সঙ্গে আছে। আমরা সবাই প্রার্থনা করছি মহান আল্লাহ যেন তাকে দ্রুত সুস্থ করে আমাদের মাঝে ফিরিয়ে আনেন। তার জীবন হোক আরও প্রেরণাময় ও শান্তিপূর্ণ। আমরা সবাই কাঞ্চন ভাইয়ের পাশে আছি ভালোবাসা ও দোয়ার বন্ধনে। উল্লেখ্য, প্রবীণ অভিনেতা IliasKanchan দীর্ঘ ছমাস ধরে লন্ডনে চিকিৎসাধীন রয়েছেন। তিনি ব্রেন টিউমারে আক্রান্ত হয়ে চিকিৎসা নিচ্ছেন বলে জানা গেছে। ঢালিউডের কিং শাকিব খান অসুস্থ অভিনেতা ইলিয়াস কাঞ্চনের জন্য দোয়া চেয়েছেন। ভেরিফাইড ফেসবুক পেজে তিনি কাঞ্চন ভাইয়ের দ্রুত আরোগ্য কামনা করেন এবং দেশবাসীর কাছে দোয়া প্রার্থনা করেন।